আসসালামু আলাইকুম এবং শুভেচ্ছা সবাইকে pocket full of happiness স্বাগত। আজকে আমি দারুণ একটি পর্ব নিয়ে এসেছি। এ পর্বে দেখাতে যাচ্ছি বাচ্চাদের জন্য budget friendly কিছু উপহারের আইডিয়া নিয়ে। আর বাসায় ঈদের ডেকোরেশন সহজে করার জন্য আমার কিছু কলিগ বন্ধুরাও আজকে চলে এসেছে। চলুন তাহলে তাদেরকে একটু দেখে নিই।
আসসালামু আলাইকুম, আমি হ্যাপি। আমার চ্যানেলের নাম হ্যাপি বাংলাদেশি মম ইউএসএ। আমার চ্যানেলে আমি D I Y home decoration, organization, cleaning, cooking ideas এবং ব্লগ শেয়ার করি। আপনারা যারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তারা প্লিজ আমার চ্যানেলটি ঘুরে আসবেন এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমি প্রতি দুই দিন পর পর নতুন ভিডিও শেয়ার করি। আর আমার আজকের ভিডিও টপিক হচ্ছে budget friendly D I Y Eid decoration. আমার এই সেন্টার পিসটি আমি ডলার ট্রি জিনিস ইউজ করে বানিয়েছি। তো আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন কত অল্প খরচে এত সুন্দর একটা ডেকোরেশন বানানো যায়।
Sabrina story line. Sabrina তার জীবনের সবগুলো ঘটনাকে গল্পের মতো দেখে আর সেই গল্পগুলোকেই মাঝে মাঝে শেয়ার করে তার চ্যানেলে। লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দেয়া থাকবে।
আসসালামু আলাইকুম, আমি সাবরিনা, কথা বলছি আমার চ্যানেল সাবরিনা স্টোরি লাইনের পক্ষ থেকে। আর এই ছিল একেবারে স্বল্প বাজেটে সিম্পল ওয়েতে আমার Eid decoration আইডিয়া। আমার এই আইডিয়াটা এবং পুরো কাজটি যদি ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করব আমার চ্যানেলটি ঘুরে আসার জন্য আর সাবস্ক্রাইব করার জন্য। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম everyone, Eva simple life channel থেকে আমি ইভা বলছি। হ্যাপি আপুকে অনেক অনেক ধন্যবাদ এই কোলাবোরেশন ভিডিওটি করার সুযোগ করে দেওয়ার জন্য। budget friendly Eid decoration আইডিয়ার কোলাবোরেশন এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করেছি কিভাবে আমি এই ঈদ ব্যানারটি বানিয়েছি। স্বল্প খরচে ও স্বল্প সময়ে বানিয়েছি এই ঈদ ব্যানারটি। আর এই ব্যানারটি বানানোর ফুল ভিডিও আমি আমার চ্যানেলে শেয়ার করেছি। ভিডিওটি দেখে আইডিয়া নেওয়ার জন্য আমার চ্যানেলটি ভিজিট করতে কিন্তু ভুলবেন না। আর হ্যাঁ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতেও কিন্তু ভুলবেন না। সবাই।
বাচ্চাদেরকে উপহার দিতে পারলে আমাদের সবারই ভালো লাগে। আশেপাশে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবার অনেক বাচ্চা থাকে, সবাইকে মনে হয় যে উপহার দিই। বাচ্চাদেরকে budget friendly কিছু উপহার দেওয়ার জন্য আমার আমি কিছু আইডিয়া নিয়ে এসেছি। সেই আইডিয়াগুলো আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে, কারণ বাচ্চা আপনাদের থেকে ভালো, আমাদের বড়দের ভালো লাগার চাইতে জরুরি হলো বাচ্চাদের ভালো লাগবে কিনা। বাচ্চাদের ভালো লাগবে এরকম কিছু আইডিয়া নিয়ে আমি চলে এসেছি। আশা করি আপনাদের পর্বটি অনেক ভালো লাগবে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। নিয়মিত আমার চ্যানেলের পর্বগুলো যারা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ আপনারা প্রতিনিয়ত আমাকে উৎসাহ দিচ্ছেন সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন এসেছেন তাদেরকে জানিয়ে রাখি, আমার নাম ফারজানা হক, আমি একজন প্রকৌশলী। মাতৃত্বের প্রেরণায় উদ্বুদ্ধ হয়ে আমি আমার চ্যানেলের পর্বগুলো তৈরি করে থাকি। আমার চ্যানেলের পর্বগুলো খোঁজ পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন আর পাশে বেল আইকনেও চাপ দিয়ে রাখুন।
তো বাচ্চাদের জন্য আমি কিছু লেগো কিনেছি তাদের পছন্দ অনুযায়ী। এই যে এটা একটা বারবি সেট, বারবি
ব্যান্ড আছে, একটা ছোট পাপি আছে, তারপর আরও ছোট ছোট জিনিস আছে, জুতা আছে। এখানে আরেকটা লেগো সেট কিনেছি, তারপরে এখানে এই খেলনাটা কিনেছি। তো আমি বাচ্চাদের চেষ্টা করেছি বাচ্চাদের পছন্দ এবং বয়স অনুযায়ী খেলনাগুলো কিনতে। এই খেলনাগুলো আমি টার্গেট থেকে কিনেছি এবং এগুলো সবগুলো দশ ডলারের মধ্যে কিনেছি, টেন নাইনটি নাইন ডলারের মধ্যে। তো আমি যেটা বিশ্বাস করি বা আমি যেটা সবসময় পছন্দ করি এবং আমার কে কেউ যখন আমার বাচ্চাদেরকে কী উপহার দিবে সেটা সম্পর্কে জিজ্ঞেস করে, বিশেষ করে জন্মদিনে, যখন জন্মদিনের অনুষ্ঠানে যখন দাওয়াত দিই বা আমন্ত্রণ জানাই, তখন জিজ্ঞেস করি যে কেউ যখন আমাকে জিজ্ঞেস করে যে কীরকম উপহার দিব, তখন আমি দামি উপহার যেন না দেয় সেটার দিকে আমি তাদেরকে উৎসাহিত করি। কারণ একটি বাচ্চা সে তেমন কিছু জীবনে আর্ন করেনি, তো এখনই এখন থেকে তাকে এত দামি উপহার দেওয়ার কোনো দরকার আছে বলে আমি মনে করি না। সে তাকে শেখাতে হবে সে যেন জীবনের প্রতিটা পদে পদে সে যেন আর্ন করে জিনিসগুলো পায়, সে যেন জিনিসগুলো পাওয়ার জন্য তার যেন কোনো কিছু কষ্ট করতে হয় বা কোনো অ্যাচিভ করতে হয়, তাকে একটা ভালো কাজ করতে হবে বা কোনো একটা পড়াশোনায় ভালো করতে হবে বা কিছু একটা ভালো কিছু করতে হবে যার কারণে সে জিনিসটা পাবে। আর যেহেতু এখন ঈদ, সো সো ঈদে তো বাচ্চারা উপহার পাবে, এটা সবারই ভালো লাগে ঈদের উপহারগুলো দিতে। এগুলোর পাশাপাশি আমি আরও যেগুলো কিনেছি সেটা হচ্ছে যে এই যে গ্লুগুলো, এই আমি চেষ্টা করেছি বাচ্চারা একটু অ্যাক্টিভিটি করবে সেরকম সেই অ্যাক্টিভিটির জন্য কিছু কিনতে। তো এগুলো হচ্ছে স্টিকারি গ্লিটারি গ্লু, সেই গ্লু আমি বাচ্চাদের জন্য কিনেছি, কিছু তারা স্টিকার কিনেছি। এগুলো এই গ্লুটাও ওয়ান নাইনটি নাইন ডলার, আর এখানে স্টিকার তারাটা হচ্ছে নাইনটি নাইন সেন্ট। এগুলো আমি কিনেছি। তো তাদের উপহারের সেটের সাথে এই জিনিসটাও যাবে, এই এই খেলনাগুলো যাবে। আরেকটা যেটা তাদের উপহারের সাথে এই এগুলো আমি দিব অ্যাক্টিভিটি করার জন্য, কারণ বাচ্চারা সবসময় অ্যাক্টিভ থাকতে পছন্দ করে, কিছু না কিছু করতে তারা ভালোবাসে। আরেকটা যেটা মজার জিনিস, যেটা হয়তো কেউ এক্সপেক্ট করবে না, আমার মনে হয় আমার আমি যাদের জন্য কিনছি তাদের মায়েরা খুব পছন্দ করবে জিনিসটা। আমি হচ্ছে তাদের জন্য পাজল বানা পাজল বানানোর জন্য বিভিন্ন টুকরো টুকরো করে কেটে রেখেছি। এটা হচ্ছে আমি একটা এনভেলাপে করে এই পাজলের টুকরোগুলো দিয়ে দিব সবাইকে। এখানে যেমন একটা গম্বুজ, তো এইভাবে তারা হচ্ছে কোনো একটা পেপারের উপর গ্লু দিয়ে বসিয়ে বসিয়ে জিনিসটা করবে। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই আপনাদের সুবিধার জন্য। আমার বাচ্চারাও আমার সাথে বসে এটা করবে। তো এটা একটা গম্বুজ, এটা মসজিদ, মসজিদের দরজাগুলো এখানে। এই পুরো পাজলের টুকরোগুলো আমি তাদেরকে দিব।
একটা প্রত্যেকে একটা একটা করে এরকম পাজলের সেটগুলো পাবে আর কি প্রত্যেকটা বাচ্চা। আমার বিশ্বাস এই এই জিনিসটা বাচ্চারা অনেক পছন্দ করবে এরকম উপহার। আমি অনেক চিন্তা করে এই উপহারের আইডিয়াটি বের করেছি। তো থটফুল গিফট দিতে সবাইকে ভালো লাগে, সবারই ভালো লাগে। আমি সবসময় চেষ্টা করি যে থটফুল কিছু দিতে মানুষকে, আমার কাছের মানুষদেরকে থটফুল কোনো উপহার দিতে। তো এই যে এটা হচ্ছে ফাইনাল ফর্ম। তো এটা আমরা কোনো একটা সুন্দর একটা পেপারের উপরে বা একটা কাপড়ের উপরে বসে করতে পারি, আমরা দেয়ালে টানিয়ে রাখতে পারি। জিনিসটা খুবই সুন্দর হবে। আমি যেসব গ্লিটারি পেনগুলো দিয়েছি, উপরে একটু একটু করে গ্লিটার দেওয়া, তারপরে কাগজের উপরে যখন সে করবে তখন এই তারাগুলো সে লাগাতে পারে, দরজার উপর কিছু কারুকাজ তারা চাইলে করতে পারে। তো আমার বাচ্চাদের সাথে আমি বসে কিছুক্ষণ পরেই করব, আপনি সেটা দেখবেন, তাহলে আপনারা একটা আইডিয়া পেয়ে যাবেন এটা নিয়ে আমরা কী করতে যাচ্ছি। তারপর আমি বাচ্চাদের জন্য কার্ড বানিয়েছি, জাস্ট আমার নিজের হাতে আমি যেভাবে পেরেছি এই কার্ডগুলো বানিয়েছি। আমি আমার বিশ্বাস এগুলো তারা অনেক পছন্দ করবে। আর কার্ডে লেখা লিখবে আমার বাচ্চারা, তারাও তারাও কিছু হয়তো আরও কিছু অ্যাডিশনাল আরও কিছু অ্যাড করবে। তো এইরকম বিভিন্ন রকম আমি একটা কার্ড বানিয়েছি, এটা এইটা একটা, তারপরে এইটা একটা কার্ড, এই যে ওপেন করা যায়, তারপরে এরকম একটা কার্ড। তো এরকম আরও কিছু কার্ড বানাবো এইরকম। তো আপনাদের উদাহরণ দেওয়ার জন্য আমি এরকম দেখিয়ে দিলাম। এইটা বাচ্চাদের কার্ড। আমার
এটা হলো আমাদের ফাইনাল ভার্সন। আমরা গিয়ে উপহারগুলো এভাবে র্যাপ করেছি, সুন্দর করে সাজিয়েছি। যেমন অরণি এই কার্ডটাতে অরণি নিজের মনের মতো করে খুশি করে সে লিখেছে, মেঘ দিয়েছে, ফুল দিয়েছে, হার্ট দিয়েছে। সে তার বন্ধুর জন্য কার্ডটি বানিয়েছে। আর এখানে যেটা আমি দেখাচ্ছিলাম আপনাদেরকে যে বাচ্চারা পাজলটা বানাবে, তো এই এইটা বানিয়েছে অরণি। সে মসজিদে পাজলগুলো বানানোর পরে তারপরে পাশে ফুল দিয়েছে। তা আমি তাকে জিজ্ঞেস করছি তুমি কি তারা দিবে নাকি, সে প্রথমে একটা পিঙ্ক তারা দিল। তারপর আমি বললাম যে রূপালি রঙের তারাগুলো অনেক ভালো যায়, তাহলে তাহলে আমরা রূপালি রঙের তারাগুলো এখানে দিতে পারি। ঈশান এসে পাশে আবার একটা চাঁদ দিয়ে গিয়েছে। তো অরণিটা হচ্ছে রাতের বেলা মসজিদের চারপাশে একটা দৃশ্য হয়েছে, সে এই ফিলিংটা পাওয়া যায়, চারপাশে অন্ধকার আর রাতের বেলা মসজিদের চারপাশে একটা ফিলিং, সেরকম একটা দৃশ্য অরণি করেছে। আর এই দিকে হলো ঈশানেরটা ঈশান এটা করেছে, সে তার মনের মাধুরী মিশিয়ে সে সবুজ রংটা সে পছন্দ করেছে। আমি বলেছি যে তুমি বেস কি দিবে, কিসের উপরে করতে চাও, কোন কোন রঙের উপরে। তো ও সবুজ রংটা ঠিক করেছে, তারপরে সূর্য দিয়েছে, রংধনু দিয়েছে, আবার দুইটা বাজ পড়ার চিহ্ন দিয়েছে, যেখানে সে দেখাচ্ছে যে মাত্র বৃষ্টি হয়ে গেছে, তারপরে একটু সূর্য উঠেছে, রংধনু হয়েছে উঠেছে, রংধনু ছড়াচ্ছে, তারপরে পাখি এসে মসজিদের উপরে এসে বসেছে। এরকম একটা সে থিমে সে কাজটা করেছে, এই অ্যাক্টিভিটিটা সে করেছে। আর এই যে আমরা এভাবে র্যাপ করেছি, আর আমি চিন্তা করছিলাম ভেতরে কি আছে সেটা র্যাপ করে ফেলার পর তো বোঝা যাবে না, সেটা বোঝার জন্য কার্ডগুলো পিছনে রেখে দিয়েছে। যার যার জন্য যে কার্ড বানানো হয়েছে সেই কার্ডগুলো পেছনে আটকে দিয়েছে। বাচ্চাদের জন্য অনেক কিছু দাম দিয়ে অনেক দামি কোনো উপহার দিতে হয় তা কিন্তু না, বাচ্চারা খুব সহজেই অল্প কিছুতেই তারা অনেক বেশি খুশি হয়ে যায়। তাদের পছন্দের জিনিসটা হলেই হয়, সেটা কত দামের জিনিস সেটা আসলে গুরুত্বপূর্ণ না। তাদের পছন্দের জিনিস, তারা যে জিনিসটা দেখে মজা পায়, যে জিনিসটা দিয়ে খেলে মজা পায়, সেরকম কোনো জিনিস হলে তা কিন্তু তারা অনেক খুশি হয়ে যায়। তো আমরা বাচ্চাদের জন্য এরকম করে অল্প কিছুর মধ্যেই সুন্দর করে একটা জিনিস দিতে পারি, একটা উপহার দিতে পারি। আপনারা এই ভিডিও থেকে আইডিয়া নিতে পারেন এবং সেইভাবে আপনার যাদেরকে উপহার দিতে চান সেই বাচ্চার পছন্দ অনুযায়ী সেভাবে কাস্টমাইজ করে আপনারা বাচ্চাকে উপহার দিতে পারেন। তো এবং একটা কিভাবে সাজানো যায়, উপহার র্যাপিংটা কীভাবে করা যায় সেটারও নিশ্চয়ই একটা আইডিয়া পেয়ে গিয়েছেন, বুদ্ধি পেয়ে গিয়েছেন।
আশা করি budget friendly এই ঈদের উপহারের আইডিয়া আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, লাইক কমেন্ট করে আপনাদের মতামত অবশ্যই জানাবেন। যেহেতু আমাদের দেশে এখন কোভিডে আক্রান্ত মানুষের হার অনেক বেড়ে গিয়েছে, পাশের দেশ ইন্ডিয়াতেও অনেক বেড়ে গিয়েছে, তাই আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করছি কোভিড নাইন্টিনের যে সতর্কতামূলক নির্দেশনাগুলো দেয়া আছে সেই নির্দেশনাগুলো মেনে চলবেন, নিজের ঘরে থাকুন। ঈদে স্কাইপে স্কাইপ, জুম বা ভিডিও কল করে আত্মীয় স্বজনের সাথে কথা বলুন, যোগাযোগ করুন। অনেক বেশি ভালো থাকবেন আর নিজের যত্ন নেবেন।